সম্প্রতি আমার পরিবার পরিজনের কিছু মানুষ, আত্মীয় স্বজন, এরা ফোনে করে আমাকে বলছে যে তুই তো রোজ দেখি একটা করে গান ছাড়িস, তাহলে তুই বড় ভালো আছিস, তুই বড় সুখে আছিস। তো কথাটা শুনে আমার তাদের উদ্দেশ্যে একটা গান গাইতে ইচ্ছে করলো। কে কতটা সুখে থাকে সে তো কালকে আমি গেয়েছিলাম, দেখে যা যা অনির্বাণ। আজকে আমি আপনাদের জন্য গাইতে চাই, আমার সেই সমস্ত শুভাকাঙ্ক্ষী আত্মীয় স্বজনদের জন্য গাইতে চাই। এমনও হাসি আছে বেদনা মনে হয়, এমনও হাসি আছে বেদনা মনে হয়, জলে ভরে দুনয়ন, সুখেও কেঁদে ওঠে মন, সুখেও কেঁদে ওঠে মন। এমনও হাসি আছে বেদনা মনে হয়, জলে ভরে দুনয়ন, সুখেও কেঁদে ওঠে মন। আমি আমার আত্মীয় স্বজনদেরকে করজোড়ে নমস্কার করলাম। ভগবান আপনাদের মঙ্গল করবেন।